ঢাকার সদরঘাটে চলে আসেন। ঢাকায় আসার পর রমজান আহমেদ এখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। পরবর্তীতে তার পুত্র মঞ্জুরুল হোসেনের ঘরে জন্মগ্রহণ করে এক পুত্র। 25 ডিসেম্বর 1923 সালে ঢাকার নবাবপুরের জরিটোলায় জন্মানো সেই পুত্রের নাম রাখা হয় জুলফিকার হায়দার শাহ। এই জুলফিকার হায়দার শাহই পরবর্তীতে ভক্তের মাঝে হায়দার বাবা নামে পরিচিত লাভ করে। জানা যায়, হায়দার শাহর জন্মর আগেই তার পিতা মারা যান, মাও মারা যান তার বয়স যখন মাত্র 4। পিতামাতাহীন হায়দার দাদাজানের কাছেই প্রতিপালিত হন। হায়দার শাহ ঢাকা শহরের উচ্চ মাধ্যমিক শেষ করে।